শুধুমাত্র নাম দিয়ে দূর থেকে যে কোনো নারীকে বা পুরুষকে এই যে স্ক্রিনের যে নকশাটা, এই নকশার মাধ্যমে বশ করার উপায় আমি এই ভিডিওতে বলে দিব। কিভাবে নামের মাধ্যমে, এই নকশার মাধ্যমে দূর থেকে যে কোনো নারীকে বা যে কোনো পুরুষকে আপনি বাধ্যগত করতে পারবেন। আপনার স্ত্রী আপনার কথা শুনে না, স্ত্রী অবাধ্য হয়ে গেছে বা আপনাকে রেখে চলে গেছে, বা আপনার স্বামী আপনার কথা শুনে না, স্বামী পরকীয়া করে, স্বামী আপনাকে দেখা গেছে দেখতেছে না বা আপনার বাচ্চাদেরকে দেখতেছে না, সেক্ষেত্রে আপনি কিভাবে অল্প সময়ের মধ্যে মাত্র 3 দিনের মধ্যে কিভাবে আপনার স্বামীকে বাধ্যগত করবেন বা আপনার স্ত্রীকে বাধ্যগত করবেন বা আপনার প্রেমিককে বাধ্যগত করবেন বা আপনার প্রেমিকাকে বাধ্যগত করবেন বা আপনার মাকে, আপনার বাবাকে এবং আপনার আত্মীয় স্বজনকে, যে কাউকে মাত্র 3 দিনের মধ্যে বাধ্যগত করতে পারবেন এই তাবিজটার মাধ্যমে, এই নকশাটার মাধ্যমে। তো কিভাবে কাজটাকে করবেন, কোন নিয়মে করবেন, কোন সময় করবেন, বিস্তারিত নিয়ম আমি এই ভিডিওতে বলে দিতেছি। যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। কবিরাজের পিছনে অনেক টাকা খরচ করছেন, অনেক জায়গায় গেছেন, কোনো প্রকার কাজ করতে পারেন নাই, ওই সকল ভাই ও বোনদের অবগতির জন্য জানাইতেছি যে এই ভিডিওটা দেখেন মনোযোগ সহকারে। আপনি যদি এই ভিডিওটা দেখেন, দেখে নিজের কাজ নিজে করতে পারবেন। শুধুমাত্র আমার ভিডিওটা একটু শেয়ার দিয়ে দিবেন, তাহলে আপনার অনুমতি হয়ে যাবে, আপনি তাহলে নিজের কাজ কিভাবে নিজে করবেন এই নিয়ম আমি এই ভিডিওতে বলে দিতেছি। পূর্ণাঙ্গ ভিডিওটা শুধু দেখবেন। তো যাই হোক, কাজে চলে যেতেছি। এই কাজের যে কোনো সপ্তাহে আপনারা শুক্রবার ব্যতীত যে কোনো সময় এই কাজটাকে করতে পারেন। এটা একটা ইহুদি চালান, ঠিক আছে? তো এটা কুফুরিরও বড়, কুফুরির থেকেও বড় হচ্ছে এই চালানটা। এই চালান এতটাই পাওয়ারফুল যে আপনার মধ্যে দেখা গেছে এমন কাজ যে কাজের মধ্যে শরীর বন্ধ থাকে বা শরীর কাজের কোনো সমস্যা থাকে বা বাধা দেওয়া থাকে, ওই সকল কাজের মধ্যে আপনি এই কাজটাকে খাটাইতে পারবেন। তো এতে করে দেখা গেছে এই কাজটা কোনো প্রকার বাধা বিপত্তি মানবে না। আপনার কাজে যদি সমস্যাও থাকে এই কাজ নিজেই সেটা সমাধান করে দেবে। সেই বিষয়ে আপনাকে কোনো টেনশন করতে হবে না, শুধুমাত্র আপনি নিয়ম মাফিক কাজ করবেন, এতটুকুই কথা। তো আপনাকে প্রথমত কি করতে হবে, বাজার থেকে আপনারা যে কোনো সিম্পল তাবিজ কিনে আনবেন, লোহার তাবিজ, সিম্পল তাবিজ কিনে আনবেন। এই নকশাটাকে নেবেন, যাকে বশ করবেন তার নাম নেবেন। সে যদি ছেলে হয়ে থাকে বাবার নাম, মেয়ে হয়ে থাকলে মায়ের নাম নেবেন। তো নেওয়ার পর দেখেন এখানে এক পাশে লেখা আছে নাম পিতা, নাম মাতা। তো যেখানে নাম পিতা ওইখানে ছেলের নাম, ছেলের বাবার নাম, যেখানে নাম মাতা ওইখানে মেয়ের নাম, মেয়ের মায়ের নাম। এই নকশার মধ্যে এটাকে লিখে নিতে হবে। তো লিখবেন কি দিয়ে, আপনারা অরিজিনাল কাম সিঁদুর বাজার থেকে কিনে আনবেন। অরিজিনাল কাম সিঁদুর কবিরাজের দোকান বা দেখা গেছে সাধারণ যে দোকানগুলো আছে যে তাবিজ বেচে বা দেখা গেছে আপনার সিঁদুর বেচে, ওইগুলা দোকানে গিয়ে বললেই তারা দিয়ে দিবে। তো এই দোকানে গিয়ে একটা তাবিজ এবং কি একটা ভোজ পেপার কিনবেন এবং কাম সিঁদুর কিনবেন। কিনে নকশাটাকে অঙ্কন করবেন। নকশাটাকে অঙ্কন করে আপনার নাম, আপনার পিতার নাম, তারপরে দেখা গেছে তার নাম, তার মাতার নাম, এগুলা লিখে, হ্যাঁ সুন্দর করে লিখবেন। লিখে তাবিজের মধ্যে ভরবেন।
তো তাবিজের মধ্যে ভরার পরে আরেকটা কাজ আপনাকে করতে হবে, সেটা হচ্ছে একটা সাদা কবুতর কিনে আনতে হবে। এটাকে আপনারা দুই ভাগে করতে পারবেন। এক হচ্ছে সাদা কবুতর কিনেও করতে পারেন, অথবা এটাকে মূলত দেখা গেছে একটা যে কোনো কুকুরকে রুটির মাধ্যমে খাওয়াইতেও পারবেন। হ্যাঁ, তো দেখা গেছে প্রথমত আমি বলি কবুতরের ক্ষেত্রে বেশি এটা পরীক্ষিত এবং বেশি পাওয়ারফুল হবে, এবং এই কাজটা আমার বেশি হয়েছে। কুকুরকে আমি শুধু একবার খাওয়াইছিলাম, ঠিক আছে, ওই কাজটা মিস হয়েছিল। পরবর্তীকালে আমি মূলত দেখা গেছে কবুতর দিয়েই করছিলাম, কবুতর দিয়েই হয়েছিল। তো দেখেন আপনার কবুতরকে দেখা গেছে যে এই নকশা, এই যে তাবিজটা আছে, এই তাবিজটা আপনারা কবুতরের পায়ের মধ্যে বেঁধে কবুতরটাকে ছেড়ে দিবেন। তো ছেড়ে দেওয়ার পরে অতঃপর আপনাকে একটা কিছু কাজ করতে হবে, যেমন 5 কেজি দুধ কিনবেন, 5 কেজি দুধ, 4 হালি কলা এবং একটা খাসি অথবা দেখা গেছে 11টা মোরগ, ঠিক আছে। এই তিনটা জিনিস, 5 কেজি দুধ, 4 হালি কলা, এগুলাকে আপনার কি করবেন, সদকা জারিয়া হিসেবে আদায় করতে পারেন, গরিব মিসকিনকেও দান করে দিতে পারেন, আবার এটাকে ভোগ হিসেবে ব্যবহার করতে পারেন। ভোগ হিসাবে আপনার দেখা গেছে যে 5 কেজি দুধ, 4 হালি কলা এগুলা শ্মশানে ভোগ দিয়ে আসতে পারেন। আর খাসিটা মূলত দেখা গেছে আপনারা যে কোনো গরিব মিসকিনকেও দান করে দিতে পারেন, অথবা এই খাসিটাকে বলি দিয়ে ওই রক্ত দিয়েও যদি আপনারা কাম সিঁদুর না পান, ওই রক্ত দিয়েও আপনারা এই নকশাতে কাজ করতে পারেন এবং ওই যে মাংসগুলো আছে এই মাংসগুলো আপনারা ভোগ হিসেবে ব্যবহার করতে পারেন, বা 11টা মোরগও আপনারা দেখা গেছে যে ভোগ হিসেবে বা সদকা হিসেবে কাউকে দিয়ে দিতে পারেন। তো এতে করে লাভ হবে কি, মাত্র 3 দিনের মধ্যে টাকা তো খরচ বাই হবেই, 2-4 পয়সা খরচ হবে, কারণ দেখা গেছে যে হুট করে তো একটা কাজ হয় না। তো মূলত বিষয় হচ্ছে এর থেকেও আরো সহজ সহজ ভিডিও আমার কাছে আছে, তো ওইগুলো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, ওইগুলো ভিডিও আমি আপনাদেরকে দিব, ঠিক আছে, আস্তে আস্তেই দিব। আর এই ভিডিওটা করে দেখেন, এই ভিডিওটা কাজ যদি করেন 100% ফলাফল পাবেন, এইটার কাজ মিস হবে না, খোদার কসম করে বললাম, আপনার দুনিয়া উল্টে গেলেও এই কাজ মিস হবে না, 100% কাজ হবে। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করবেন, শেয়ার করলে অনুমতি নেওয়া হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।